প্রতি বছরের মতো এবারের ঈদের পরের দিন আমরা চলে গিয়েছিলাম ঈদ উদযাপন করার জন্য। আর দেশের বাড়িতে গিয়ে আমরা কি কি করেছিলাম, কিভাবে পরিবারের সকলের সাথে আমাদের ঈদটাকে উদযাপন করেছিলাম, আপনাদের ভাইয়া আমার দেবর ভাসুররা মিলে কি কি করেছিল, মূলত সবকিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। ব্লগটা খুবই ইন্টারেস্টিং, তাই স্কিপ না করে আমার পুরো ব্লগটা দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. সকালে ঘুম থেকে উঠে হালকা নাস্তা করেই আমরা বের হয়ে গেলাম দেশের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। মুখে তেমন কিছুই দিইনি, জাস্ট সানস্ক্রিন আর একটু লিপস্টিক দিয়েই বের হয়ে গেলাম। বাহিরের ওয়েদারটা প্রচন্ড গরম, প্রচন্ড রোদ ছিল, আর তাছাড়া ঘুম এখনো চোখ থেকে কাটেনি। ঈদের আগ থেকেই কাজের অনেক প্রেশারও ছিল, তেমন একটা ঘুমাতেও পারিনি। সকাল সকাল উঠে এখন গ্রামে যাচ্ছি। এখানে আমার শ্বশুর, আমি, পিঙ্কি ভাবি আর সেলিম ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, দেশে একসাথে যাব যার জন্য। ভাইয়া ভাবিও চলে এলো, এখন আমরা রওনাও দিয়ে দিয়েছিলাম দেশে যাওয়ার উদ্দেশ্যে বিসমিল্লাহ করে। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতো পৌঁছে যাই। এসে দেখি আমাদের সবার জন্য এখানে রান্না হচ্ছে, এখানে মুগ ডাল রান্না করা হচ্ছে। ঈদের পরের দিন দেশের বাড়িতে একটা কুরবানি দেওয়া হয়। মামুন ভাইয়া দেশে কয়েক বছর ধরে কুরবানি দিয়ে আসছে। এই কুরবানির গরুর গোস্ত দেশের সব মানুষকে বিলি করা হয় এবং দুপুরবেলা আমাদের জন্য রান্না টান্না করা হয় লাকড়ির চুলায়। মাংস আর ডাল রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন ভাত রান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছে। ভাত রান্নাও প্রায় শেষ, এখন গ্রামের সকলকে নিয়ে খাওয়া দাওয়া করা হবে এবং গরু মাংসগুলোকে মেপে বিতরণ করা হবে। বাড়ি ভরা মানুষ, গ্রামের অনেক মানুষ এখানে চলে এসেছে খাওয়া দাওয়া করার জন্য। এখন এখানে খাওয়া দাওয়া করা হবে। উপরে আমি চলে গিয়েছিলাম, প্রচন্ড রোদ, আসলে থাকাই যাচ্ছিল না নিচে, এত পরিমাণ রোদ ছিল, এত পরিমাণ গরম ছিল যে বলার মতো না। আখি ভাবি আর খোরশেদ মামা এখানে ভিতরে সমস্ত মাংসকে খুব সুন্দরভাবে মেজারমেন্ট করে ভাগ করে নিচ্ছে। গ্রামের সকল মানুষ যাতে সমানভাবে মাংসগুলো পায় সেই অনুযায়ী সব মাংসকে সুন্দরভাবে ভাগ করে বিতরণ করা হচ্ছে। এখানে আমি আপনাদের ভাইয়ের সাথে একটু ছোট্ট করে স্ন্যাপ নিয়ে নিলাম। আর গ্রামের সব মানুষ চলে এসেছে মাংস নেওয়ার জন্য। এখন এখানে সকলকে মাংস বিতরণ করা হবে। আমি উপরে চলে যাই, প্রচন্ড গরম হয়, আর উপরে গিয়ে এখন বসে আছি আমার দেবরদের সাথে, ভাবিদের সাথে। এখানে আমরা সবাই হাসছিলাম, গল্প করছিলাম, কথা বলছিলাম। আমার ভাসুরও ছিল এখানে। পরিবারের সকলকে নিয়ে আসলে ঈদ উদযাপন করার মজাই আলাদা, তাও যদি হয় আবার গ্রামে। দেখতে দেখতে আমাদের খাবারও চলে এলো। এটা হচ্ছে আমার ভাতিজা, ও গরম গরম খাবার এখন খাচ্ছে। আর ভাবি এদিকে আমাদের সকলের জন্য বাড়ছে, দেবর দুইটা ওয়েট করছে। আমার দেবরগুলাও খুব ভালো মাশাআল্লাহ। ওরা ভাবিরা ভাসুররা সকলে মিলে এখন একসাথে আমরা খাওয়া দাওয়া করব। লাকড়ির চুলার খাবার অনেক মজার, আর তাছাড়া গরু মাংস দিয়ে খাবার খাওয়ার তো মজাই অন্যরকম, তাও যদি হয় কুরবানির মাংস, আর সকলের সাথে পরিবারের বসে একসাথে খাওয়ারও মজাটাই অন্যরকম। দেবর দুটোকে আমি আবার জিজ্ঞেস করছিলাম খাবারটা কেমন হয়েছে, ওরা বলছে খুবই মজা হয়েছে। দেরি করে হলেও আমার ব্যাংকার ভাসুরও চলে এলো, ওনারাও এবার এসে খেতে বসে গেল। আমাদের খাওয়া তো শেষ, আমি এবার একটু ছাদে বসেছিলাম আমার ভাতিজিকে নিয়ে। আমরা দুইজনই গরমে বেহাল, কিন্তু কি করব, কতক্ষণই আসলে ঘরে বসে থাকা যায়। আমার ভাসুর কিন্তু খুবই রসিক একজন মানুষ। সে ভাবিকে বলছিল যে আগে কে কোন রুমে ছিল, কিভাবে কিভাবে ছিল, ওয়াইফের সাথে মজা করছিল।
আমি নিচে চলে এসেছিলাম পুরো বাড়িটা আপনাদেরকে দেখানোর জন্য। নিচে আসার আরও একটা কারণ ছিল, কারণ এখন আপনাদের ভাইয়ারা তাদের ভাইদের সাথে সবাই মিলে একসাথে খেলাধুলা করবে, তারপরে ওরা গ্রামের পুকুরে গোসল করবে। আর এই খালি জায়গাটা হচ্ছে আমাদের গ্রামের বাসার পিছনের সাইড। এখানে সব ধরনের ফল গাছ আছে মোটামুটি। আর এই খালি জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমি আর ভাবি অনেক চেষ্টা করেছিলাম এখানে বিভিন্ন ধরনের ফল গাছ লাগানোর জন্য, বাট দুঃখের বিষয় এখানে থাকা হয় না দেখে ফল গাছগুলো আসলে থাকেনি, মরে গিয়েছে। তো আমরা রওনা হয়ে গেলাম, তারা সবাই খেলবে আর আমি বসে বসে তাদের খেলা দেখব। বাসার একটু সামনেই স্কুল, যার জন্য স্কুলের মাঠেই খেলাটা হবে। এই তো দেখতে দেখতে সিরিয়াস লেভেলের ফুটবল খেলাটা শুরু হয়ে যায় এবং তারা ভাই ভাতিজারা সব দুইটা টিমে ডিভাইডেড ছিল। আর পুরোটা খেলা যখন হয়েছিল, খেলায় তারা খুবই সিরিয়াস ছিল, তাদের দুজনকেই জিততেই হবে এমন একটা ভাব ছিল, বাট খেলায় তো হার জিত হয়ই। আমি এখানে আমার আরেক ভাতিজার সাথে একটু স্ন্যাপ নিয়ে নিলাম। প্রচন্ড গরমে আমার তো একদমই পুরা বেহাল অবস্থা। এখন যাচ্ছিল সবাই পুকুরে গোসল করার জন্য। এখানে সামনে একটা দোকান ছিল, এখান থেকে সবাই টায়ার্ড শরীরে একটু পানি খেয়ে নিচ্ছে। পুকুরে গোসল করতে যাওয়ার সময় আমার চোখে এই কাঁঠাল গাছটা পড়লো। দেখুন কত নিচে কাঁঠাল ধরেছিল। আর এই সুন্দর বাড়িটা বরাবর সবসময় খুবই ভালো লাগে। হঠাৎ করে আমরা এখানে একটা পার্সিয়ান ক্যাট দেখতে পাই। এখানে কেউ হয়তো বেড়াতে এসেছিল দেশে ঈদ করার জন্য, বিড়ালটাকেও নিয়ে এসেছিল। বিড়ালটা আমাদেরকে দেখে দৌড়ে পালিয়ে গেল। আর সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে এই বাড়িটা। যতবারই এখানে গোসল করার জন্য আসলে সবার আসা হয়, আমার কাছে এই বাড়িটার একটা ভিডিও ক্লিপ নিতেই হয়। কেন জানি এই পুরনো বাড়িগুলো দেখলে আমার মনটাই একদম শান্তি হয়ে যায়, মনে হয় যে আমাদের দেশের ঐতিহ্য এই বাড়িগুলো।
এত আশা নিয়ে সবাই গোসল করতে এসে হায় এই কি অবস্থা হয়ে গেল। সবাই রেডি ছিল যে এখন গোসল করতে নামবে, আর এখন দেখুন সবাই বসে গেল যে কি হলো। আর আপনাদের ভাইয়াকে দেখুন, ক্যামেরাটা দেখে একদম পুরো স্মাইলি অবস্থা।
এখন আমরা অন্য পুকুরে যাচ্ছিলাম গোসল করার জন্য, আর এখানে দেখুন হাঁস ছানাগুলো সব গোসল করে কিভাবে উঠে আছে। এখন আমরা বেসিক্যালি আমাদের বাসার কাছের এই পুকুরটাতেই সবাই গোসল করব। আমারও গোসল করার কথা ছিল, বাট অনেক দেরি হয়ে যাওয়ায় আমি আর এখানে গোসল করিনি। এই যে দেখুন আমার দেবররা, আপনাদের ভাইয়ারা সবাই গোসলে নেমে গিয়েছে। খেলা তাদের শেষ হয় না, এখানেও ফুটবল নিয়ে তারা খেলায় মেতে গেল। এদিকে আমার ভাসুর তার বাচ্চাদের নিয়ে নামছে এখন গোসলের জন্য। ছোট বাচ্চাটাকে নিয়ে এখানে সাঁতার শেখানোর একটু মজা চলছিল, আর ওকে নিয়ে ডুব দেবে, ও তো ডুব দেবেই না, ওকে নিয়ে এখন একটা ফাইনালি ডুব দেওয়া হলো এবং শেখানো হলো। গোসল শেষে বাসায় চলে এলাম, আর দেখি আমাদের জন্য গরম গরম নাস্তা নিয়ে আসা হলো। এদিকে ভাসুরের বাচ্চাটাও পাকনা পাকনা কথা বলছে, আর আমরা সবাই ওর কথায় হাসছিলাম।
সব কাজ শেষ করে এখন আমরা ক্লান্ত শরীর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।